আচ্ছা এটা ছবি পাইছিলাম এই ছবিটা কার এটা আমার ছবি বলেন ওরে মাসাল্লাহ আপনি তো অনেক সুন্দর একজন মানুষ আপু শুনতে চাচ্ছি আপনাকে শেষ প্রশ্ন মানে কয়েকটা প্রশ্ন করবো আমি এক এক করে শেষ পর্যন্ত পৌঁছাতে একটু মানে একটু আমাকে সহযোগিতা করবেন ঠিক আছে দেশের বাড়ি কোথায় আপনার কুমিল্লা ইলেটগঞ্জ কুমিলা ইলেটগঞ্জ প্রিয় দর্শক কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপু এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখছি যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মনে রাখতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে বা পুরো কথাগুলো তার না শুনলে উনি আপনাদের কল রিসিভ করবে না তাই আপনাদেরই প্রয়োজন স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে সরাসরি ওনাকে ফোন করা ফোন করলে উনি নিজেই আপনাদের ফোন রিসিভ করবে এবং সকল তথ্য আপনারা জানতে চাইলে উনি আপনাদের সামনে উপস্থাপন করবে যেভাবে আমার সাথে কথা বলছে এইভাবে আপনাদের সাথে কথা বলবে যে আপনি শুনতে চাই এই নাম্বারটা কার এই নাম্বারটা আমাদের। ইস্কির একটা নাম্বার ছবি দেখছি তাহলে ছবিও আপনার নাম্বার আপনার। জি জি আমারই। ইমু WhatsApp কিছু আছে এই নম্বরে? জি না ভাইয়ার। কিছু নেই। জি না জি না। প্রিয় দর্শক আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের জন্য উপস্থাপন করলাম তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে আপনাদের মন মতো অনেক তথ্য হয়নি কেন হবে আমি তো জানি আপনার মনে কি প্রশ্ন যাচ্ছে তাই আপনাদের প্রয়োজন আপনার মনে যদি স্পেশাল প্রশ্ন জেগেই থাকে তাহলে সরাসরি কল করে আপনি জেনে নেওয়া এবং অবশ্যই চিনতে যদি আপনার অনেক বাকি থাকে তাহলে সেটা অবশ্যই আপনি পার্সোনালি তার সাথে কথা বলে জেনে নিতে পারেন বা চিনে নিতে পারেন তারপর শুনতে চাই এই যে আপনার মনে মানুষ চাইতে আসছেন কেমন বয়সী মানে কেমন যাচ্ছেন আপনার জন্য যে কোনো বয়সে হলে হবে ভালো হলে হবে মনের সাথে মন নেবে তাহলে বয়স দিয়ে কি হবে বুঝতে পারছি মানে আপনার কথা হচ্ছে বয়সটা কোনো ম্যাটার না জি আচ্ছা প্রিয় দর্শক আসলে বয়সটা কোনো ম্যাটার না বলুন বলুন আবার বলুন বলছি মনের সাথে মন মিললে হবে বয়সটা কোনো ম্যাটার না আগে বিয়ে বিয়ে হয়েছিল জি না জি না ভাইয়া বিয়ে সাথে হয়েছে যদি হতো তাহলে তার নিজের সামনে যেতাম না না আমার কাছে তো আবার আট বাচ্চার মাও আসে প্রতিবেদনে কারণ তারা বিয়ে এটা বলে দেয় এই জন্য প্রশ্নটা করলাম আর কথা শুনলে মনে হয় না আপনার বিয়ে হয়েছে এই জন্য তারপর একটু জিজ্ঞেস করে নিলাম দর্শক তো জানতে চাইবে তার জন্য তারপর শুনতে চাচ্ছি যে আপনার এত কথা বললেন এখন দর্শক বিরোধী সেই স্পেশালি কিছু বলার আছে কিনা দর্শক বিরোধী কিছু বলার আছে আপনার হ্যাঁ জি ভাইয়া খারাপ কথা দেখানোর জন্য যে ফোন না দেয় যে মানে আমার সাথে মানে সম্পর্ক করবে আমাকে বিয়ে शादी করবে কে তারা যেতে আমার সাথে যোগাযোগ করে যারা আমার মানে অনেক খারাপ কথা বলে মানে অনেক বাজে সম আছে এরা যেতে কল না দেয় প্রত্যেকজন বাজে কথা যারা বলবে তারা যাতে কল না দেয় জি জি ভাইয়া তারা যে নিজের থেকে দূরে থাকে ঠিক আছে আপু ভালো থাকেন আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আর আপনার মনের কথাগুলো তুলে ধরার জন্য আপনাকে ধন্যবাদ জানাই পাশাপাশি যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে আরো বেশি ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফিজ আর কিছু বলবেন আপু আপু আর কিছু বলবেন